সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু ও কোণের পরিস্থিতি সম্পর্কে জানব, যেটা আমাদের ত্রিকোণমিতি অঙ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সমকোণী ত্রিভুজের মাধ্যমেই কিন্তু ত্রিকোণমিতির বেসিক যে সূত্রগুলো সব এটা থেকে আসছে। সো আমরা খুব সহজেই কিভাবে এই সূত্রগুলো মনে রাখবো সেটা যদি আয়ত্ত করতে হয়, তাহলে কিন্তু আমাদের এই সমকোণী ত্রিভুজ সম্পর্কে জানা অতীব জরুরি, ঠিক আছে? এটা ছাড়া তুমি কল্পনাই করতে পারবে না। এজন্য আমরা ভালোভাবে শিখব। তো দেখো, তোমাদের বইয়ের 143 পৃষ্ঠায় কিন্তু এটা দেওয়া আছে, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু ও কোণের পরিস্থিতি। তো আমরা আগে সমকোণী ত্রিভুজ কি সেটা জানবো। আচ্ছা, সমকোণী ত্রিভুজ হতে গেলে কি লাগবে? অবশ্যই এই যে একটা কোণ 90 ডিগ্রি হতে হবে, ঠিক আছে? আর ত্রিভুজ কাকে বলে তো আমরা জানি। তো একটা কোণ যদি 90 ডিগ্রি হয় আর বাকি যে দুইটা কোণ হবে সেই দুইটা কোণ মিলে কিন্তু আমাদের কত হবে? 180 ডিগ্রি। কারণ কি? কারণ হচ্ছে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, অর্থাৎ 180 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্র কিন্তু বিভিন্ন রকম হতে পারে। যেমন আমরা যদি এভাবে করি, এভাবে, তো এটাও কিন্তু আমাদের একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তো এখানে দেখো, এই যে এখানে এই কোণটা কিন্তু আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে? অর্থাৎ এটা আমাদের হচ্ছে 45 ডিগ্রি আর এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি। আবার কিন্তু আমরা এভাবে কিন্তু সমকোণী ত্রিভুজ আঁকতে পারি। এখানে একটা আঁকা আছে দেখো, আবার আমরা এভাবে কিন্তু আঁকতে পারি। এটাও কিন্তু আমাদের একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তো সমকোণী ত্রিভুজের মূল শর্ত কি? একটা কোণ 90 ডিগ্রি হবে, ঠিক আছে? এই যে এখানে দেখো, এই কোণটা আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে? আবার দেখো, যেটা তোমাদের বইয়ে দেওয়া আছে সেই চিত্রটা কেমন ছিল? এই যেমন এমন, তাই না? এখানে এই কোণটা কি? এটা হচ্ছে 90 ডিগ্রি আমাদের, এই যে কোণটা, এই কোণটা আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে? এখানে এটা আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে? তো এখন এই 90 ডিগ্রি কোণ আশা করি তোমরা সবাই আঁকতে পারো। তো তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে আঁকতে হয়। তো আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি, দেখো একটা বৃত্ত যদি আমরা অঙ্কন করি, তো এই বৃত্তের একটা বৃত্ত পরিধি কত? 2 পাই আর। তো এই বৃত্তটা, এই সার্কেলটা কত ডিগ্রি টোটাল? 360 ডিগ্রির। তো দেখো একটা বৃত্ত আমরা নিয়ে নিলাম, এই বৃত্তটার সেন্টার কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 360 ডিগ্রি, ঠিক আছে? তো এই বৃত্ত সেন্টার যদি এদিক থেকে হয়, দেখো এইখান থেকে সে কী করেছে, এখান থেকে টোটাল এদিকটা যে ঘুরে আসছে না, এখান থেকে ঘুরে আসতে টোটাল হচ্ছে কত ডিগ্রি? 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, ঠিক আছে? তো এই 360 ডিগ্রির এই যে অংশটা এখানে চার ভাগে ভাগ করেছি আমি, এটা কত? 90 ডিগ্রি আমাদের, এটা আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে? 90 ডিগ্রি। আবার এই অংশটুকু আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে? এই অংশটুকু আমাদের 90 ডিগ্রি, এটাও আমাদের 90 ডিগ্রি। অর্থাৎ এই 90 ডিগ্রি যোগ 90 ডিগ্রি যোগ 90 ডিগ্রি যোগ 90 ডিগ্রি, টোটাল কত হবে? 360 ডিগ্রি। তো সমকোণ হতে গেলে কী হবে? একটা কোণ, এই যে একটা কোণ কত থাকবে? 90 ডিগ্রি থাকবে, আর বাকি দুইটা কোণ মিলে আরও 90 ডিগ্রি হবে। অর্থাৎ টোটাল এই তিনটা কোণ সমান সমান কত হবে? এই তিনটা কোণ সমান সমান 180 ডিগ্রি হবে, ঠিক আছে? তা আশা করি তোমরা সমকোণী ত্রিভুজ চিনতে পেরেছো। আচ্ছা, আরেকটু ক্লিয়ার করি তোমাদের। যদি আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, তো দেখো এই বরাবর যদি আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকি তাহলে কি হবে আমাদের? দেখো মিলে যাচ্ছে পুরো, ঠিক আছে? দেখো এটা কিন্তু আমাদের একটা সমকোণী ত্রিভুজ। তার মানে কি, এই যে এখানে যে ত্রিভুজগুলো অঙ্কন করা আছে সবগুলো সমকোণী ত্রিভুজ। তা আশা করি তোমরা সমকোণী ত্রিভুজ চিনতে পেরেছো। এখন আমরা এই বাহুগুলো চিনবো এবং কীভাবে এদের নামকরণ করতে হয় সেটা জানবো, কোণগুলো সম্পর্কে ভালোভাবে আইডিয়া নেবো, ঠিক আছে? তো দেখো ত্রিভুজের তো তিনটা কোণ থাকে, তো এই সমকোণ যেটা চিনলাম আমরা, যেটা হচ্ছে তোমাদের 90 ডিগ্রি কোণ, সেই কোণটা হচ্ছে সমকোণ। এই যে এই কোণটা হচ্ছে আমাদের সমকোণ, তাই না? তো এই সমকোণ 90 ডিগ্রি কোণের বিপরীতে যে বাহু থাকবে সেটা আমাদের অতিভুজ, ঠিক আছে? অর্থাৎ কি বললাম আমি, 90 ডিগ্রি কোণ কোন বাহু দুটো নির হয়েছে? সাপোজ আমরা এটা আর এটা, এই দুইটা কোণের মিলিত স্থান কোথায়? এই যে এটা, এটা আমাদের কি 90 ডিগ্রি, তাই না? এই যে কোণটা 90 ডিগ্রি। তো এই দুইটা কোণের বিপরীতে যে বাহু থাকবে সেটা হচ্ছে অতিভুজ অথবা hypotenuse, ঠিক আছে? এই যে বাহুটা, এই বাহুটার নাম কি? অতিভুজ অথবা hypotenuse, ঠিক আছে? এটাকে আমরা কি বলতে পারি? অতিভুজ, অতিভুজ, আর ইংলিশে কি বলে? hypotenuse, ঠিক আছে? hypotenuse. ওকে, এই দুইটা নাম আছে। শুধু একটা জিনিস মনে রাখবো, সমকোণের বিপরীতে যেটা থাকবে, এটা এটা মিলে আমাদের সমকোণ হয়েছে, এর বিপরীতে যে বাহু থাকবে সেটাকে কি বলে? অতিভুজ অথবা hypotenuse. ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা অতিভুজ ছিলাম। এটাকে আরেকভাবে আমরা মনে রাখতে পারি, সেটা হচ্ছে একটা ত্রিভুজের সবচেয়ে বড় যে বাহুটা, সবচেয়ে বড় যে বাহু সেটা কিন্তু অতিভুজ। এটা তুমি খুব সহজে মনে রাখতে পারো। দেখো এখানে এই তিনটা বাহুর ভিতরে কোন বাহুর দৈর্ঘ্য সবচেয়ে বেশি, তো এটা। আবার এই ত্রিভুজটার বাহু কোন বাহুর দৈর্ঘ্য বেশি, তো এটা। আবার এটার এই বাহু দৈর্ঘ্যটা বেশি। তো নিয়ম হচ্ছে সমকোণের opposite এ যে বাহু থাকে সেটা হচ্ছে অতিভুজ বা hypotenuse. ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব লম্ব কোণটা, ঠিক আছে? তো আমাদের একটা ত্রিভুজের যে তিনটা কোণ আছে, এই তিনটা কোণের ভিতরে কি করা থাকবে? অলওয়েজ একটা সূক্ষ্মকোণকে চিহ্নিত করা থাকবে, ঠিক আছে? তো দেখো এটা আমাদের 90 ডিগ্রি, এই কোণটা আমাদের 90 ডিগ্রি, তাই না? এটা আমাদের 90 ডিগ্রি। তো এই দুইটা কোণ কি সূক্ষ্মকোণ বলে? এই দুইটা কোণকে কি বলে? সূক্ষ্মকোণ বলে। অর্থাৎ সূক্ষ্মকোণ কাকে বলে? 90 ডিগ্রিতে সকল ছোট কোণকে আমরা কি বলবো? সূক্ষ্মকোণ বলবো, ঠিক আছে? কি বললাম আমি? 90 ডিগ্রিতে যে সকল কোণ ছোট, অর্থাৎ এই যে 90 ডিগ্রি, এই 90 ডিগ্রির ভিতরে যতগুলো কোণ পড়ছে, এই যে এই বরাবর, এই বরাবর, এই বরাবর যতগুলো কোণ আছে সবই সূক্ষ্মকোণ। 90 ডিগ্রির বড় হলে সেটা কিন্তু হবে না, এই 90 ডিগ্রির ভিতরেই থাকা লাগবে, অর্থাৎ এভাবে, তাই না? দেখো এটা আর এটা, এই কোণের ভিতরে এটা কি আমাদের 90 ডিগ্রি, তাই না? এর ভিতরে যতগুলো কোণ হবে সবগুলো কোণকে আমরা কি বলবো? সূক্ষ্মকোণ হব, সূক্ষ্মকোণ বলবো, ঠিক আছে? এর ভিতরে যতগুলো কোণ উৎপন্ন হয় সবগুলো কোণই আমাদের সূক্ষ্মকোণ, ঠিক আছে? তো এখানে এটা আমাদের কত? এটা হচ্ছে 30 ডিগ্রি ধরে নিলাম আমরা, আর এটা হচ্ছে 60 ডিগ্রি। তার মানে কি দুইটাই কিন্তু 90 ডিগ্রি চেয়ে ছোট। এই জন্য আমরা এই দুইটা কোণকে কি বলবো? এই কোণটা আর এই যে এই কোণটাকে আমরা কি বলবো? সূক্ষ্মকোণ বলবো। এখন এই সূক্ষ্মকোণের ভিতরে একটা তোমাকে চিহ্নিত করে দেওয়া থাকবে, ঠিক আছে? যে দুইটা কোণের ভিতরে কোনটাকে তুমি সূক্ষ্মকোণ ধরবা, কোন কোণটাকে তুমি সূক্ষ্মকোণ ধরবা, ঠিক আছে, সেটা কিন্তু তোমার উল্লেখ করে দেওয়া থাকবে। তো যদি তোমার সূক্ষ্মকোণ এটাকে ধরো, এই সূক্ষ্মকোণকে কি দ্বারা প্রকাশ করা হয়? সাধারণত গ্রিক আলফাবেট দ্বারা প্রকাশ করা হয়। আলফা, এই যে এখানে দেওয়া আছে তোমাদের বইয়ে, alpha, beta, gamma, theta, delta. তো এই সূক্ষ্মকোণকে আমরা যদি থেটা ধরি, ঠিক আছে, সূক্ষ্মকোণকে আমরা যদি থেটা ধরি, এটাকেও আমরা থেটা ধরতে পারি। তোমাদেরকে অলওয়েজ বইতে একটা কোণ ইন্ডিকেট করে দেওয়া থাকবে, ঠিক আছে? তো এই সূক্ষ্মকোণের বিপরীতে যে বাহুটা থাকবে সেটা হচ্ছে কি লম্ব। ক্লিয়ার? এখানে সূক্ষ্মকোণ কোন বাহু দুটো মিলিত হয়েছে? এখানে দেখো সূক্ষ্মকোণ দুটো কিন্তু এটা আর এটা, এই দুইটা বাহু মিলে একটা সূক্ষ্মকোণ তৈরি হয়েছে। তো এর opposite এ যে বাহুটা আছে, অর্থাৎ এই যে এই বাহুটা, তাই না, এর opposite এ আমাদের কি আছে? এই যে এই বাহুটা, এটা আমাদের কি লম্ব। আর এই লম্বর কয়টা নাম আছে? এই লম্বর তিনটা নাম আছে, ঠিক আছে? লম্ব, এরপর আমরা এটাকে বলতে পারি উচ্চতা, আবার এটাকে আমরা কি বলতে পারি? বিপরীত বাহু, বিপরীত বাহু, বিপরীত বাহু বলতে পারি আমরা, ঠিক আছে? ওকে, এই তিনটার একটা ইংরেজি নাম আছে, সেটাকে কি বলা হয়? Opposite side. এই বিপরীত বাহুর ইংলিশ নামটা কি? টোটাল এই বাহুটার নাম কি? Opposite side, ঠিক আছে? OPPOSITE, opposite side, ঠিক আছে? তো আমরা কি শিখলাম? অতিভুজ শিখলাম এবং লম্ব কিভাবে বের করতে হয় সেটা শিখলাম। সূক্ষ্মকোণ যদি এটা হয়, তো দেখো আমাদের যদি বলে দেই যে সূক্ষ্মকোণ এটা না, সূক্ষ্মকোণ হবে এটা, ঠিক আছে? এটাকে যদি আমরা থেটা থেটা কোণ ধরি, অর্থাৎ এটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে আমাদের লম্ব কোণটা হবে, তখন তো আর এটা লম্ব হবে না। নিয়মটা কি, সূক্ষ্মকোণের opposite এ যে বাহু থাকবে সেটা আমাদের লম্ব। তো এটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে আমাদের লম্ব এই দুটা বাহু মিলে কিন্তু আমাদের সূক্ষ্মকোণ হয়েছে, তাই না? তো এই দুটা বাহুর opposite এ কোন বাহু আছে, এই যে এই বাহুটা, এই বাহুটা হবে আমাদের লম্ব, এটা আমাদের কি লম্ব, ঠিক আছে? তো আশা করি তোমরা অতিভুজ আর যে লম্ব, এই যে অতিভুজ এটা, এই অতিভুজ আর লম্ব চিনতে পেরেছো। এখন আসো ভূমি, দুটা বাহু যদি আমরা চিনতে পারি তো ভূমিটা অবশ্যই আইডেন্টিফাই করতে পারবো। আবার যদি আমরা এটাকে সূক্ষ্মকোণ মনে করি, এটাকে যদি আমরা সূক্ষ্মকোণ ধরি, তাহলে এই সূক্ষ্মকোণের opposite এ কোন বাহু আছে, এই বাহুটা, এটা হবে আমাদের লম্ব, ঠিক আছে? এখন যদি আমরা এই লম্ব আর এটাকে অতিভুজ চিহ্নিত করতে পারি তাহলে আর একটা বাহু আছে সেটা অবশ্যই ভূমি হবে, সেটা কি হবে, ভূমি হবে। এই তিনটা জিনিস যদি তোমরা মনে রাখতে পারো তাহলে এই সমকোণী ত্রিভুজগুলো খুব সহজেই চিনতে পারবে, ঠিক আছে? আর চিত্র যে কোনোভাবে থাকতে পারে থাক, কিন্তু তুমি কখনোই ভুলবা না। আমি খুব সংক্ষেপে একটা জিনিস বলবো, সেটা এই বাহুগুলো নামকরণ কীভাবে করতে হয়। এই বাহু নামকরণ করার যে নিয়ম আছে, তুমি যদি এখানে এ দাও তাহলে যে কোনো একদিক থেকে করতে হবে বি সি, অথবা তুমি এখান থেকে শুরু করতে পারো এ বি সি, ঠিক আছে? এটা হচ্ছে কোণের নাম দিলাম, এটা হচ্ছে আমাদের এ কোণ, এটা বি কোণ, এটা সি কোণ, ঠিক আছে? এখন এই বাহুর নাম কিভাবে দেব, দেখো এই এ কোণ, এটা আমাদের বি কোণ, আর এটা আমাদের সি কোণ, ঠিক আছে? এখন এই বাহুটার নাম কিভাবে, দেখো এই বাহুটার এ আর সি আছে না, এ সি বাদে যেটা থাকবে সেটা হচ্ছে ছোট হাতের অক্ষর দিয়ে আমরা এই বাহুটাকে চিহ্নিত করবো, ঠিক আছে? আবার এখানে এ বি আছে, এ বি অর্থাৎ নেই কোনটা সি, এই সির ছোট হাতের সি লিখে আমরা কি করব, এই বাহুটার নামকরণ করব। এখানে আছে আমাদের কি বিসি, এখানে নেই কোনটা, এই যে এ, এই এর ছোট হাতের অক্ষরে লিখে আমরা চিহ্নিত করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো পরবর্তী পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে সেটা কিন্তু খুব সহজেই সমাধান করতে পারবে তুমি যদি এটা বুঝতে পারো, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।